সমাজের ভাইদেরকে নিয়ে ভুল বুঝিয়ে উনি রাজবংশী তাস খেলতে চেয়েছেন। আমাদের এই সরকারের সঙ্গে সবসময় না, আমরা আজকে অভিভাবক সমাজের কাছে বলতে চাই এবং রায়গঞ্জের আপামর জনসাধারণের কাছে বলতে চাই যে আপনারা জানেন যে তৃণমূল সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সভাপতি তপন নাগকে অনৈতিকভাবে, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সাসপেন্ড করার আগে একটা মানুষকে শোকজ করতে হয়, কিন্তু সমাজ এক যখন যখন চেষ্টা করেছি যাতে এখানে ইউনিভার্সিটিকে সচল রেখে পড়াশোনা যাতে ভালোভাবে হয়, কারণ এটা মুখ্যমন্ত্রী স্বপ্নের বিশ্ববিদ্যালয়। উনি আমাদেরকে নিয়ে বিভিন্ন আধিকারিকদের নিয়ে যখন আমাদেরকে বসলেন, তখন বিভিন্ন আধিকারিক নেতাদের কথা শুনে উনি বললেন তপন নাগকে সাসপেনশন প্রত্যাহার করতে পারি, কিন্তু তপন নাগকে আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দিব না। অদ্ভুত কথা। একটা বললাম রাজবংশী ভাইদের, যারা রাজবংশী ভাই ওনার যারা স্কলার, যাদেরকে অনৈতিক সুবিধা পাইয়ে দিয়েছিলেন। আমরা দুদিন দিন আগে একটা প্রশ্ন করেছিলাম যে এখানে ওনার যারা স্কলার রয়েছে রাজবংশী ভাই বোনেরা, তাদেরকে অনৈতিকভাবে উনি অন্য কোনো জায়গার থেকে আমরা টাকা পাবো না। কিন্তু আমরা কি দেখলাম? কাগজ দেখলাম, সেখানে স্কলারের টাকা যেমন পাই রাজ্য আমাদের সরকার থেকে নিয়েছে, পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের টাকা ওনাদের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। দেখলাম উনি কয়েকজন আধিকারিকের আধিকারিককে নিয়ে ওনার চেম্বারে ঢুকে উনি আমাদেরকে কোনো উত্তর দিলেন না। আমরা বসে থাকলাম। তারপর হঠাৎ
আহ, বলছি তপন বাবু, আজকে আপনাদের কি কারণে কলেজ গেটে বিক্ষোভ চলছে?
আপনারা সকলেই জানেন, আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষাকর্মী, শিক্ষক, ছাত্রছাত্রীরাও জানে, যেদিন থেকে এই বিজেপি তথা রাজ্যপাল মনোনীত উপাচার্য বসছেন এখানে, আমরা চেয়েছিলাম তাকে শারীরিকভাবে সহযোগিতা করতে করেওছিলাম। সেদিন থেকে তিনি বেছে বেছে তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির মেম্বার যারা আছে তাদেরকে এক প্রকার হুমকি দেন ওই ইউনিয়ন ছেড়ে বিজেপি ইউনিয়ন করার জন্য। প্রত্যক্ষ বলেননি, পরোক্ষভাবে বলছেন। এবং পরবর্তীকালে যারা সহমত হননি, প্রত্যেক দিন কাউকে না কাউকে show cause suspension letter, caution letter, warning letter, transfer এবং বেছে বেছে সব। এবং অন্যায় এবং এখানে চুরি চামারি হচ্ছিল, পুকুর টেন্ডার দিয়ে দিয়েছিল আমাদের আন্দোলনের ফলে, চিঠি চামারির ফলে সেটা বন্ধ করে। তাহলে লিগাল যদি পুকুর লিজ দিতই, তাহলে টেন্ডারটা ক্যান্সেল করলো, ধরা পড়ে যাওয়ার জন্য। ঠিক তেমনিভাবে এরকম চরম অরাজকতা, দুর্নীতিমূলক কাজ করছে, পক্ষপাতিত্ব করছেন। তার চেম্বারটাকে জাস্ট পার্টি অফিস বানিয়ে দিয়েছেন। সেখানে ওই রেজিস্ট্রার সহ তার দু একজন আধিকারিক এবং কয়েকজন শিক্ষক এগুলো সহযোগিতা করে ইউনিভার্সিটির যে রায়গঞ্জের এবং উত্তর দিনাজপুর মানুষের একটা বড় উপহার মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, সেটাকে তছনছ করে এই প্রজন্মের যারা যারা ছাত্রছাত্রী আছে, একটা গার্জিয়ান আছে, তাদেরকে একটা ভুল বার্তা দিচ্ছেন যে তৃণমূল এগুলা করছে। আজকে প্রতিনিয়ত যদি কাউকে অত্যাচার করে, কাউকে যদি পেটে ভাতে লাথি মারে, বিনা অন্যায় সাসপেন্ড করে দেয় বা শোকজ করে দেয়, তাহলে তো তার চলবে না, তার তো দেওয়ালে পিঠ থেকে যাবে। সেই সেই অভ্যাসগতভাবে আমাদের যে প্রতিনিয়ত আন্দোলন, সেটারই একটা অংশ এখানে। যে ভিসি কি করেছেন আপনারা জানেন, এগুলো খবরও হয়েছে, যেটা ভিসি বাদে সকলেই চেয়েছিল যে এটা অন্যায়ভাবে সাসপেনশন এবং পরিবেশ সুষ্ঠুভাবে ফিরে আসুক, কিন্তু তিনি কথা দিয়েও পরে তিনি তার এমন একটা রেজলিউশন বললেন যেন উনি মুদিখানা দোকানের মালিক, আমি মুদিখানা দোকানের স্টাফ, বলছে ওনাকে সম্পূর্ণ বেতন দিব। ওনার নিজের আইন, আইন বলে জিনিস আছে, কিন্তু উনি ইউনিভার্সিটি ঢুকতে পারবেন না। আমার পরিবার আছে, আমার সমাজ আছে, তাই প্রত্যেকের কাছে আমার সম্মান আছে। অপরাধটা কি আমার যে আমি ইউনিভার্সিটি ঢুকতে পারবো না? এই ক্ষমতার অপব্যবহার করে ইউনিভার্সিটিটাকে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি।
হ্যাঁ, আমরা আসতাম না রেজিস্ট্রেশন। আমি খবর শুনলাম আমাদের গোয়ালপোখরে একটা জমি রেজিস্ট্রি হয়েছিল, did হয়েছিল এখানে আঠারো তারিখে, আমাদের কাছে জমি বেশি নিয়েছে।
Agnishwar jewellers, N S road, Raiganj.